পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণিতে এসো দশমিক সংক্রান্ত ভাগ শিখে নিই। এই ভাগগুলো তুলনামূলকভাবে একটু কঠিন, তাই সিরিজ আকারে কয়েকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা রাখি সবাই ধৈর্য সহকারে পাশে থাকবে, তাহলে উপকৃত হবে। চলো এই ভিডিওতে আমরা দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা শিখি। প্রথম অঙ্কটিকে আমরা দেখতে পাচ্ছি যে সাত দশমিক দুইকে নয় দ্বারা ভাগ করতে হবে। দশমিকের আগে পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক নিয়মে ভাগ করতে হবে, আর দশমিকের পরে যে ঘরগুলো থাকবে প্রতি ঘরকে ভাগের হিসাবে আনতে হবে। আমরা ভাগটি করি, সাতের ভিতরে নয় একবারও যায় না, তাই শূন্যবার দিতে হবে। আমরা নয় শূন্যকে শূন্য বসিয়ে বিয়োগ করলে সাত থাকে, এরপরে দশমিক বেঁধে গেছে, উপরে দশমিক দিয়ে নিতে হবে। এরপরে আমরা দুই কেটে নিয়ে আসি, তাহলে বাহাত্তর হয়। বাহাত্তরের ভিতরে নয় কয়বার যায়? আট নং বাহাত্তর, আটবার যায়। আমরা বাহাত্তর বসিয়ে বিয়োগ করলে ভাগশেষ কত হচ্ছে? শূন্য। প্রথম ভাগটি হয়ে গেল। দ্বিতীয় ভাগটিতে আমরা দেখতে পাচ্ছি কি শূন্য দশমিক চার দুইকে ভাগ করতে হবে ছয় দ্বারা। শূন্যের ভিতরে আমাদের কয়বার? শূন্যবার যায়, আমাদের শূন্যটাকেও ভাগের হিসাবে আনতে হবে। এরপর আমরা দশমিক বেঁধে গেছে, তাই উপরে দশমিক ভাগফলে বসিয়ে দিয়ে আমরা চারকে কেটে নিয়ে আসি। চারের ভিতরে যদি একবারও না যায় তাহলে শূন্যবার দিতে হবে। এটি হচ্ছে ভাগের নিয়ম, দশমিকের প্রকৃতির নিয়ম। এরপরে আমাদের কি করতে হবে? বিয়োগ করলে চার থেকে যায়, উপরে দুই কেটে নিয়ে আসলাম। আমাদের কি করতে হবে? ছয় কয়বার যায়? ছয় সাতা বিয়াল্লিশ, সাতবারে যাচ্ছে বিয়াল্লিশ বসিয়ে আমরা বিয়োগ করি, তাহলে এটিও হয়ে গেল আমাদের আরও একটি ভাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই দুটি ভাগ তোমরা যদি বুঝে থাকো তাহলে বোর্ডে লেখা আট দাগের যে ভাগটি আছে এটির উত্তর করে তোমরা কমেন্ট বক্সে জানাও। আর এরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকো।